ছুটির দিনে মহানন্দা নদীর তীরে আজকে ছুটির দিন বন্ধু সহ ঘুরতে আসছি। না না, লাইভ লাইভ ইউটিউবে। আসলে বিকেলে এই জায়গায় আসলে মনটা আসলে অনেক ফ্রেশ হয়, এই জন্যই ঘুরতে আসলাম বন্ধু সহ। কারণ রুমে একাকী থাকতে থাকতে ভোর বোরিং ফিল হচ্ছিল, হ্যাঁ, এই জন্য আসলাম যে একটু বিকেল টাইমে লোকজন ঘুরতে আসে এই জায়গায়, মাইন্ড ফ্রেশ করার জন্য এখানে আসলাম ঘুরতে। তো ভাবলাম যে একটু আপনাদেরকেও দেখাই। ব্রিজের ওই সাইডে দেখেন সবাই ওদের নিচে একদম বসে আছে। হুম, খুব ভালো ওয়েদার, বিকেলবেলা খুব ভালো ওয়েদার যায়। এই সাইডটা অনেক লোকজন ঘুরতে আসছে। এখানে খাওয়ার মতো ফুচকা আছে, চটপটি সব কিছু পাওয়া যায় এখানে। তো ভালো লাগে খুব জায়গাটা আমার, আসলে আমার পছন্দের একটা জায়গা। তো সময় পেলে আমি এখানে আসি। এই সাইডটা আমরা ওই সাইডটাতে যাব, আমরা ওই সাইডটাতে যাবো এখন, সঙ্গেই থাকেন, ওই সাইডটাতে যাবো। আসলাম যে একটু ঘোরাফেরা করার জন্য, হাঁটলাম, হাঁটবো। পাশে মেলা আছে, ওই সাইডে মেলা আছে, আয়। তো ওই আমরা এখন মেলার দিকে যাব। আমার লাইভ লাইভ চলছে অলরেডি। আসলে যারা এই ব্রিজটা সম্পর্কে অবগত আছেন তারা খুব ভালো করে জানেন যে আসলে বিকেলবেলা কত সুন্দর মন মানে এখানে পরিবেশটা হয়। আর ওই সাইডে মেলা হয়, মেলায় মেলা আসলে প্রতিদিনই হয়। হুম, তিরিশ দিনেই মেলা। আর এটা মেইন রোড, হ্যাঁ, এখানে অনেক ব্যস্ততম রোড এটা, সবসময় গাড়ি ঘোড়া চলে এখানে, কখনো আসলে সবসময় গাড়ি ঘোড়া চলে এখানে।
কোন দিকে থেকে ধরবি?
যারা জয়েন আছেন সকলে কমেন্ট করুন, কমেন্টে রিপ্লাই দেবো অবশ্যই। আর যারা জায়গাটা চেনেন তারা জানাবেন কমেন্ট করে। হ্যাঁ, মহানন্দা নদী আমার পছন্দের একটা জায়গা, আমি সময় পেলেই জায়গায় আসি। ওই যে ওইটা হচ্ছে রাবার ড্যাম, একদম দূরে দেখা যাচ্ছে রাবার ড্যাম। আর সামনে আমি এখন নিয়ে যাবো আপনাদেরকে মেলাতে। হ্যাঁ, আসলে ব্রিজের ওই পারে কিন্তু মেলা। হ্যাঁ, মেলাতে ঢুকবো, আসলে হয়তোবা কোথাও কোনো মানে ওরকমভাবে কোনো কিছুতে উঠবো না। দোলনা আছে, অনেক কিছুই আছে, ছোটো বাচ্চাদের অনেক কিছু খেলনা আছে, দোকান আছে, অনেক দোকান আছে। তো দেখা যাচ্ছে যে জাস্ট আমি দেখাবো। আর এই দেখেন নিচটা কত সুন্দর, সেটা দেখেন,
আমি ঢুকবো না, আমি যাবোই।
নিচটা দেখেন কত সুন্দর। হ্যাঁ, আসলে আমার কথা কি শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। হ্যাঁ, আমি ইয়ারফোন ব্যবহার করছি তো, আমার সাউন্ড যাচ্ছে কিনা একটু জানাবেন। একটু দাঁড়াই, একদম আমার মাঝে আছি। হ্যাঁ, এইটা হচ্ছে চাপাই শহর, এটা চাপাই শহর একদম, ওই ওইটা চাপাই শহর। এই দিকটাতে চাপাই শহরের দিকে গাড়ি ঘোড়া যাচ্ছে, এটা চাপাই শহরের দিকে। আর এটা মহানন্দা নদী। আর এইটা হচ্ছে এদিকে হচ্ছে বারোঘড়িয়া বাজার। দেখেন কত সুন্দর লাগতেছে, আসলে আমারও ভাল লাগে এইটা, এই মানে এই ভিউটা অনেক সুন্দর, যে উপর থেকে দেখেন কত সুন্দর লাগতেছে ভিউটা, বলার মতো না। যারা এই জায়গা সম্বন্ধে অবগত আছেন তারা বুঝবেন বা জানেন যেটা কত সুন্দর। বিকেলবেলা আসলে কত সুন্দর লাগে এই জায়গাটা দেখেন। আর যখন গরম বেশি থাকে আরও অনেক ভালো লাগে, তখন আরও লোকজন অনেক বেশি হয়। আজকে একটু গরম কম, আবহাওয়াটাও একটু ঠান্ডা, খুব বেশ কয়েকদিন থেকে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। হুম, ছোট ছোট নৌকা পাওয়া যায় এখানে, নৌকা দিয়ে ঘোরা যায় বিকালবেলা। এই যে নৌকাগুলো দেখছেন, একটা এই যে একটা, ওই যে দুইটা ওইদিকে আছে, তাহলে ঘুরতেছে সবাই। হুম, যারা লাইভে জয়েন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা, আর লাইক দিয়ে দিবেন একটা, হ্যাঁ লাইক দিবেন আমার ফ্রেন্ড, হ্যাঁ জনি। আপনারা দেখেন কই ওইটা দেখেন, ওনার ফ্যামিলি সহ তো ঘুরতেছে। আজকে আবহাওয়াটা অনেক ভালো তো, এই জন্য আর কি সবাই ম্যাক্সিমাম। আর আমাদের প্রফেশনে আজকে ছুটি, তো এই জন্য আমরা সকালে বিকেল মানে আমার ফ্রেন্ড সব বাইরে বেরোইছি যে একটু ঘুরবো, এই জন্যই মূলত।
ওই দূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে রাবার ড্যাম, সিঁড়ির মতো দেখা যাচ্ছে কিছু, ওটা রাবার ড্যাম। আর এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ পলিটেকনিক। বন্ধু বান্ধব স্বামী স্ত্রী সবাই ঘুরতেছে, এখানে বসে আছে, সময় কাটাচ্ছে।
কলেজ মোড়।
অনেক বাতাস লাগে ওই জায়গা, তো অনেক সুন্দর আসলে বাতাস লাগে গায়ে, কারণ নদীর ধারে তো বাতাস লাগবেই।
হ্যাঁ, বুঝছি। কি আম আছে এখন?
নদীর ধারে এমনিতেই অনেক বাতাস থাকে, তারপরে আবার চাপাইতে অনেক গরম। হুম।
লকনা, লকনা কেমন আম?
তবে একটা জিনিস আমার কাছে ভালো লাগছে যে চাপাইতে গরম বেশি, কিন্তু পাশাপাশি কিন্তু একটা নদী আছে, একদম একদম শহরের বুক চিরে আর কি, যেটাকে বলি আমরা একদম শহরের বুক চিরে।
হ্যাঁ, পাওয়া যাবে
এখানে গরম লাগলে এখানে আসা যায়, এসে মানে ভালো একটা সময় পার করা যায় আর কি।
এখন? আছে কি? তবে একবারে কি বাগান থেকে যদি হয় তাহলে আরো ভালো হয়, কিন্তু মাহফুজ ভাইকে পাঠাবো। হ্যাঁ, মাহফুজ ভাইকে এক প্যাকেট পাঠাবো। না, এটা হচ্ছে কি, আমগুলো একটু ভালো ভালো যে আব্দুল্লাহ রাখে, আমি এক প্যাকেট দিচ্ছি আগে, ওনার এই আমগুলো তো খরচ পয়সা দিতে পারে চোখের বাড়ি থেকে নিতে তো। হ্যাঁ, না, এখন ছোটোর মধ্যে বেশি ছোট হয়ে গেছে এটা। হ্যাঁ, এমনি তো ছোট হয় ঠিক আছে, বাট ওটা ছোটোর মধ্যে আর একটু বেশি ছোট হয়, এই জন্য এখন ওই মানে ওনাকে পাঠাতে পারিনি। এখন মাহফুজ ভাই যেটা পাঠাবো, এদেরকে যাতে মাহফুজ ভাই যাতে কমপ্লেন দিতে না পারে। আইকে আইগুলো আমরুপালি আমরুপালি
আমরা অলরেডি ব্রিজের এই পারের দিকে চলে আসছি। হুম, এখন আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করবো মেলার ভিতরে।
তো আর কয়দিন পর, কয়দিন পর নেওয়া যাবে?
হ্যাঁ, মেলার ভিতরে কি হচ্ছে, মেলায় আসলে কেমন মেলাটা একটু দেখাবো।
কয়দিন পর হবে?
আসলে এখানকার ভিউটা অনেক সুন্দর।
ওই বিকাল বিকাল।
আপনি যদি এখানে বিকেলবেলা আসেন তাহলে মন খারাপ থাকলে অবশ্যই আপনার মন ভালো হতে হবে, হ্যাঁ, সেরকম একটা জায়গা। আর বিকাল টাইমে অনেক লোকজন এখানে আসে, আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে আমি দেখাচ্ছি পুরো ব্রিজটা, এই যে এদিক থেকে, এটা ব্রিজের এই কর্নার, এখান থেকে লোকজন কিন্তু আছে।
পুরা ব্রিজের নিচে এটা, ব্রিজের উপরে কিন্তু দুই সাইডে অনেক লোকজন আছে। হ্যাঁ, ওই ধারে ওই সাইডে এটা ব্রিজের ওই ধারে যাই,
কাগজ কাগজ মোবাইল,
চল।
ওই যে আমার কলিগ বলছি
ঠিক আছে, ঘুরতেছে নৌকাতে,
লাইফ সহ।
বিন্দাস লাইফ। হ্যাঁ,
ওখান থেকে একটু পরে ঘুরবে, কারণ।
জয় শ্রীরাম। যাও গাড়িটা যাও। আরে বাবা, আমরা মেলাতে ঢুকতেছি এখন। হ্যাঁ, ব্রিজ থেকে নামার জন্য সিঁড়ি আছে, ওই যে ভাসমান রেস্টুরেন্ট।
নিচে যাবি নাকি?
ওই উনি যাবি?
নিচে যাবি? তুই যে পাশে যাবো সে পাশে পাবো, সে পাশে যাবো।
হ্যাঁ যাই, পরে যাই। মেলা মেলা দেখ, কি নিবি বল?
বউ যেন কিনি গ্লাস কিনে খাবো, লিপস্টিক শোনো কিনে খাবো।
হ্যাঁ, লিপস্টিক এখন কেনা লাগবে না, কই?
হয়েছে হয়েছে
এটা মেলাতে আমি আছি এখন। টিকিট নিবি নাকি? ওই সাইডে যাই।
Lottery lottery lottery.
লড়াই নিবি?
কয় টাকা দেখো
বিশ টাকা করে একটা মনে হয়। ওইখানে যাই, একটা মানে বিশ টাকা।
কি আনবে?
দুই নাম্বার কল একশো আট, একশো আট। একটা বিস্কিট দাও।
বিশ কি
তিন নাম্বার কল মিলান, নাম্বার দেখেন একষট্টি ছয় এক একষট্টি, একষট্টি দেখেন একষট্টি। চার নাম্বার কল মিলান সিক্সটি জিরো নাম্বার ষাট, মেলামাইন চার বাটি সেট, ষাট ষাট মেলামাইন চার বাটি সেট পাবেন। আছে দেখান মেলামাইন চার বাটি সেট একটা।
তাই নিবি?
চার নাম্বার কল মিলান, নাম্বার দেখেন চলে গেল। পাঁচ নাম্বার কল টুয়েলভ বারো বারো। রাকেশ ভাইয়া হুইল পাউডার চারটে আবার।
তাহলে নিবি নাকি?
দেখি এখন কি সিস্টেমটা।
ও দেয় সিস্টেম আমি দেখছি এর আগে কয়েকদিন আগে।
লাস্ট কল দেখেন, নাম্বার দেখেন, নাম্বার একশো উনসত্তর, একশো উনসত্তর। লাইন ফেলে দেন, আবার চালু করেন। একশো সত্তর একশো উনসত্তরে কি আছে আবার? ফেলে দেন, ফেলে দেন। হ্যাঁ দুটো তো পাওনি।
সেখানে তো মেলা দোলনা মোল্লা সব আছে বাচ্চাদের।
খেলবেন তাড়াতাড়ি বলেন। জোড়া চল্লিশ খেলবেন।
দুইটা চল্লিশ।
লিবানান
এই মাছ নিবি নি ক?
না না মানে আমরা তো ওই বারো ঘরে ব্রিজের কপাল খারাপ এগুলো।
তা বাদে চল,
আর এখানে ফেরাও
নায়ার
না নিলে বাদ দে।
খেলবেন, খেলবেন। নায়ার নায়ার ওই এদিকে দেই একটা ভালো দেখা যাও।
কাকা একটা নিবে, একটা দিয়ে পরীক্ষা করবে।
নায়ার নায়ার
একটা তো চারটে থাকে।
হুম, কটা? চারটে নাম্বার না?
এই নায়ার নায়ার।
এখানে গাড়ি ঘোড়া আছে, তখন একসাথে চলে যাবো দোলনা করে।
এ নাই, এ নায়ার নায়ার,
ভাবিরা সবাই আছে, মোটরসাইকেলকে লক করে লাস্ট একসাথে চলে যাবো।
এ নায়ার,
নেই দুটো
হুম,
এই নেবেন কেউ না ডক্টর দিব।
দেন, দুটো দেন তো।
টিকিট কত করে?
জোড়া চল্লিশ, জোড়া চল্লিশ।
হ্যাঁ, জোড়া চল্লিশ।
আপনি হাতে নেন।
লেন লেন লেন,
খেলার নিয়ম কি নাকি?
এর নাম্বার উঠলে পাবেন।
হ্যাঁ,
টাকা কি আগত দেওয়া লাগবে না পরে?
হুম, আগে আগে টাকা আগে।
লটারি,
দুইটা।
ষাট টাকা দাও,
লটারি কে কাটছে?
এই ষাট টাকা কেন?
আপনারাই কাটবেন, আমি কেন কাটবো?
আপনি তো জোড়া চল্লিশ করলেন না,
জোড়া চল্লিশ, ষাট টাকা ঘুরিয়ে পাবেন।
জোড়া জোড়া চল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, আশি টাকার প্রাইস, একটা নাম্বার মিললে আশি টাকার প্রাইস পাবেন।
সেইটা বলেন।
একটা নাম্বার মিললে আশি টাকা, এখানে চল্লিশ টাকা লাও, এখানে চল্লিশ লাও,
আমার বন্ধু দুইটা নিছে, হ্যাঁ?
চল্লিশ টাকা দিয়ে বড় ভাই।
একটা দুইটা। দেখি আমার বন্ধুর লাখে কি আছে। হ্যাঁ,
কখন হবে?
ভালো ভালো
নাম্বার দেখেন, নাম্বার
তেল আছে। কয় লিটার তেল? দশ
নাম্বার দেখ, number first opening call number একশো সাতাশ,
আছে,
না
সাতাশ
নাম্বার কল মিলান ডবল ফোর, নাম্বার চুয়াল্লিশ ডবল চার,
নাই
না,
হাতে টিকিট আছে। তিন নাম্বার কল মিলান নাম্বার দেখেন একশো পঞ্চাশ,
আছে নাকি রে?
পঁয়ষট্টি।
ইনশাআল্লাহ। ছয়টা কল দিবে।
চার নাম্বার কল মিলান ফোর নাম্বার চুয়ান্ন, পাঁচ চার চুয়ান্ন,
তেষট্টি, ছাপ্পান্ন আছে,
চুয়ান্ন নাই,
পাঁচ নাম্বার কল মিলান নাম্বার দেখেন একশো তেপ্পান্ন, একশো তেপ্পান্ন,
নাই।
একশো তেপ্পান্ন নাই।
একশো তেপ্পান্ন দেখেন আছে। লাস্ট কল দেখেন, নাম্বার দেখেন ছিচল্লিশ, ছিচল্লিশ, চার ছয় ছিচল্লিশ।
দে তাহলে
বারবার প্রাইস কম পাই থাকবে ভাই, কত টাকা লাগবে?
কপাল ভাই, থো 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 এই
বারবার নেবেন আপনারা, একবার দেন আমরা খাই।
আমার বন্ধু দুইটা টিকিট নিছিল, একটাও ফান্দে নাই, মানে ছয়টা কল দিছে, একটাতেও নাই। এটা হচ্ছে বারোঘরিয়া মেলা। হ্যাঁ আছে বড়, প্রতিদিন মেলাটা বসে, দোলনা আছে, সবকিছু আছে।
মোরা যে কত ছিলেন রে
আমার
শালা, পঁচিশ হাজার, যে পঁচিশ হাজারের ছয় পার্সেন্ট কত হয়?
বন্ধুরা যারা আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আমরা এখন ভাসমান নদী, ভাসমান রেস্টুরেন্টের ওদিকে যাবো, নিচে একদম নদীর নিচে।
পনেরোশো টাকা, পঁচিশ হাজারে পনেরোশো দেওয়া লাগে।
হ্যাঁ, নদী যাবি?
আর কি করি, দেওয়াটা তো মেলা তো শেষ, মেলা ঘুরি একদমই সুবিধা শেষ করলাম।
হুম,
এটা কি দেখা আছে?
ওগুলো আমার লাইফে আমার জন্য হবে না, আমি জানি, এই জন্য ওগুলো নেই না। কোনগুলো
আমি এগুলো বাকি
আমি আসলে সম্পূর্ণ মেলাটা দেখানোর চেষ্টা করতেছি, আর কিছু না। শার্ট
কালারটা একটু
কেন কালার ঠিক আছে, নিচেটা এটা দেখ সাদা।
পুরো
হুম
ডেট এক্সপায়ার মাল এগুলো,
হুম
কালার নষ্ট হয়ে গেছে, কালার অনেক।
কালার থাকবে না ওগুলো।
একশো টাকায় পাঁচ কেজি
এটা কি আম কাকা? এটা কি আম?
বুঝলেন, বুঝলি,
এটা ফজলি কাঁচা না?
কাঁচা কাঁচা
এটা কত করে কেজি?
বেচবো তিরিশ টাকা, পঁচিশ টাকা, এখন একশো টাকায় পাঁচ কেজি নেন তো, আর সব খাওয়া যাবে। আচার করে নেন, আপনার রান্দা খান নেন, কাঁচাই খান।
জনি আয়। ওদিকে, ওদিকে কাঁচা বাজার, ওদিকে কাঁচা বাজার ভিতরে। ও জুতা
চা খায়, ওটা ঘটি চা খায়, ঘটি চা খায়।
ভাই এগুলো কিন্তু আমি বারবারই বলতেছি, ভাঙা যায়, মোচড়ানো যায়, পানিতে ভিজানো যায়। দোকানে দেখেন একদম সাতশো আশি নিচ্ছে। আপনাদের জেলার দায়িত্ব আছে, কোম্পানির হচ্ছে আমি যে অনেকদিন পরে বসছি
প্রাইস কিরকম? প্রাইস কি বললেন?
ভাই, আমি এখন তো বুঝতেছি এনে বিপদে পড়ছি, আমার কিনে দাম থেকে পঞ্চাশটা লস বলে দিয়ে দিচ্ছি।
কত ধরছেন?
দামাদামি যদি না করেন ভাই তিনশো ষাট টাকা রাখবো না ভাই। মিশ্রণ ভাঙেন, দেখেন বৃষ্টিতে ভিজানো যাবে, পানিতে
এক্সপোর্ট আছে যে ভাইয়া, এগুলো কি?
ওই দেখি, ওটা উঠলে বিষয় না রে।
ভাই। ওই বস্তায় ওইরকম দুই মাসের মতো বাইরে রাখছিলাম,
না, এগুলো
এটা অনায়াসে ভাই রাফ ইউজ করলেও দুই তিন বছর চলে যাবে। আপনাদের বারো কোরিয়া রানিং চেয়ারম্যান নিছে।
বারো গড়িয়া নাকি আমাদের বাড়ি বারো গড়িয়া না,
দেখেন ভাই, এগুলো আড়াইশো করে নেবো। আপনাদের কি মনে হয় ভাই এই যুগে এসে আড়াইশো টাকা দামে এগুলো পাবেন? দোকানে যা দেখেন যে কত বেশি নেয়। এগুলো খুবই ভালো মানের জুতা ভাই, এখানে আছে জন্য মনে করেন না, দোকানে শোরুমে উঠালে এমনি সবাই ভেঙে টেঙে দেখছে জুতা বাইরে।
সাড়ে তিনশো টাকা।
দাম অনেক ছেড়ে দিচ্ছি ভাই,
ফরমালের সাথে এটা করবে না,
পঞ্চাশ টাকা লস হলো।
মাথা চক্কর দিবে না।
কি আর কি করবি? আপাতত একটা টি ব্রেক, পরে আবার আসবো লাইভে একটু পরে। সবাই ঠিক আছে, ভালো থাকেন সবাই। কি?
সুন্দর।